সত্যি ক্রিকেটে চুরি করে ভারতীয় দল। চুরি ছাড়া হয়তো ভারতীয় দল কোনো ম্যাচ জিততে পারে না। আমি এক ভারতীয়, যে ভারতীয় দলকে নিজের মন প্রাণ দিয়ে ভালোবাসি। হ্যাঁ, আমিই বলছি ভারতীয় দল ক্রিকেটে চুরি করে। বাংলাদেশের বিরুদ্ধে দ্বিতীয় টেস্টে পরিষ্কার আমি দেখতে পেয়েছি যে ভারত চুরি করেছে। এতদিন বাংলাদেশের সমর্থকরা বলতো ইন্ডিয়া চুর, বিসিসিআই চুর, ভারত চুর, চুরি করে যেতে ভারত, আমি মানতাম না। কিন্তু যেটা নিজের চোখে দেখেছি সেটা কি করে অবিশ্বাস করি? কারণ ভারত বাংলাদেশকে ডেকেছিল টেস্ট ম্যাচ খেলবে বলে, এবং বাংলাদেশ খুবই সততার সঙ্গে টেস্ট ম্যাচের মতোই ব্যাটিং করছিল। কিন্তু গন্ডগোলটা শুরু হয়েছে এবং ভারতের চুরি শুরু হয়েছে দ্বিতীয় টেস্টে, যখন প্রথম ইনিংসে ব্যাটিং করতে আসে। সেখানে ভারত 34 ওভারে 285 রান করেছে। কোনোদিন আপনারা শুনেছেন যে টেস্ট ম্যাচে কোনো দল 34 ওভারে 285 রান করেছে? এইটা কি চুরি নয়? কোনোদিন শুনেছেন টেস্ট ম্যাচে কোনো দল 8.5-এর রান রেটে প্রত্যেক ওভারে রান করেছে? এটা কি চুরি নয়? টেস্ট ম্যাচ খেলবে বলে বাংলাদেশকে ডেকে তাদের সঙ্গে টি-20-র খেলা খেলছে, এটা তো পরিষ্কার চুরি। তুমি বাংলাদেশকে টেস্ট ম্যাচ খেলবে বলে ডেকে নিয়ে এসেছো, ডেকে এনে তুমি 8.5-এর রান রেটে রান করছো, টেস্ট ম্যাচে টি-20-র খেলা খেলছো, এটা কি ছ্যাবলামো হচ্ছে না ভারতীয় দলের পক্ষ থেকে? টেস্ট ম্যাচে টেস্ট ম্যাচের মতো খেলো, ঠুকে ঠুকে খেলো, 285 রান করো, সেটা 100 ওভারে করো। 34 ওভারে কেউ 285 রান করে ভাই? টেস্ট ম্যাচ খেলছো, টেস্টের মতো খেলো না। আমি সত্যি করে মেনে গেলাম যে বাংলাদেশের যে সমর্থকরা বলতো ইন্ডিয়া চুর, বিসিসিআই চুর, আমি মেনে গেলাম। কারণ টেস্ট ম্যাচ খেলছো তুমি, সেখানে টেস্ট ম্যাচের মতো খেলো। টেস্ট ম্যাচে টি-20-র খেলা কোনো দিনই চলে না। এটা আমি সত্যিই অন্যায় করেছে ভারত। এবং এই চুরিটা, এই যে ভারতের চুরিটা, টেস্ট ম্যাচে টি-20-র খেলা খেলেছে, এই চুরিটা আমি সবার সামনে আজকে তুলে ধরলাম। আপনারা কি বলবেন, ভারতের কি এই চুরিটা করা উচিত ছিল? টেস্ট ম্যাচ বলে টি-20-র খেলা কি খেলা উচিত ছিল? সেটা আমাকে কমেন্টে জানাবেন। এবং আমি বলবো এটা বাংলাদেশের সমর্থকের সঙ্গে কিন্তু একটা প্রবলভাবে অন্যায় হয়েছে। এবং ভারত আরও বড় চুরি করেছে, কারণ টেস্ট ম্যাচ হয় 5 দিনের, সেখানে বাংলাদেশকে দুদিনে হারিয়ে দিল টেস্ট ম্যাচে। 5 দিনের খেলা বলে দুদিনে হারাচ্ছে, এটা কোনো খেলা হচ্ছে? তাহলে টেস্ট ম্যাচ দুদিনেরই করে দিক। ভারত 5 দিন বলে দুদিনে ম্যাচ শেষ করছে, এটা কি হচ্ছে? এটা টেস্ট ম্যাচ তো নয়।
টেস্ট ম্যাচ 5 দিনের হয় আমি জানতাম, দুদিনে টেস্ট ম্যাচ শেষ করছে, যাচ্ছে তাই পুরো পৃথিবীর সামনে আমি তুলে ধরলাম যে কেন বাংলাদেশ বলতো যে ইন্ডিয়া চুর, বিসিসিআই চুর, এবং সবার সামনে কিন্তু আমি আজকে প্রমাণও দেখালাম। আপনারা কেউ ডিনাই করতে পারবেন না যে ভারত এইগুলো করেনি, ভারত করেছে। তো আমার সহানুভূতি সমস্ত বাংলাদেশ সমর্থকের সঙ্গে এবং বাংলাদেশ দলের সঙ্গে আছে যে এটা কিন্তু প্রবল অন্যায় হয়েছে ভারতীয় দলের। তো যাই হোক, ভারত দ্বিতীয় টেস্টও জিতে গেছে এবং বাংলাদেশকে ঘরে ডেকে হোয়াইট ওয়াশ দিয়েছে, 2-0 জিতেছে ভারত। এবং সেকেন্ড টেস্টটা মনে হচ্ছিল যে হয়তো ড্র হবে এবং কোনো একটা ইম্পসিবল মিরাকেল করতে হতো ভারতকে এই টেস্টটা জেতার জন্য, এবং ভারত সেই মিরাকেলটা তাও আবার 1.5 দিনে করে দেখিয়েছে। দুদিনের সময় লাগেনি ভারতের, 1.5 দিনেই পুরো টেস্ট ম্যাচ জিতে গেছে ভারত। তো দ্বিতীয় টেস্ট ম্যাচ সেকেন্ড ইনিংসে মাত্র 94 রান টার্গেট দিয়েছিল, সেখানে ভারত ছক্কা মেরে বাংলাদেশকে হারিয়েছে এবং সেইটাও 98 রান মাত্র 17 ওভারে করেছে। টেস্ট ম্যাচে কেউ 98 রান 17 ওভারে করে না, কমসে কম সেইটার জন্য নেয় 30 থেকে 40 ওভার। তো যাই হোক, আপনারা এই বিষয়ে আপনাদের বক্তব্য কি আমাকে কমেন্টে জানাবেন। তো আশা করি সমস্ত বাংলাদেশ ভাই কাছে এই ভিডিওটা শেয়ার করবেন, যাতে তারাও জানতে পারে যে কেন আমি ভারতীয় দলকে চুর বলছি। তো ভিডিওটি আমি এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।